এখন হইলে আমার প্রশ্ন করে, নবী হারে চুমা দিল কেন? নবী হুরায়রারে কি কইল? আবু যর গিফারিরে কি কইছিল? যার হারের মধ্যে চুমা দিছিল সে মুসলমান ছিল না।
নয় লক্ষ বৎসর ইবাদত করেছে শাহ আলম ভাই, তার চাইতে বেশি কেউ জানতো না। আবু জর গিফারি একটু বলেন নায়া সরে, এই আবু জর গিফারিকে কি বলেছিল আমার দিনেরও দেওয়ানা, তাহলেই বোঝা যাবে এই শরীয়তের নমুনা।
মাত্র শেষের দিকে এখন হইলে আমার প্রশ্ন করে, নবী হারে চুমা দিল কেন? নবী হুরায়রারে কি কইল? আবু যর গিফারিরে কি কইছিল? যার হারের মধ্যে চুমা দিছিল সে মুসলমান ছিল না, কিন্তু একটা দুইটা দিন সময় পাইলে মুসলমান হইত। এই জন্য চুমা দিছিল যে হা, দুইটা দিন সময় পাইলে মুসলমান হইতো, পারলাম না মুসলমান করতে, এর লেগে চুমাইছিল। কয় হুরায়রারে কি কইল? কি শেষ গান?
হ্যাঁ,
না কইতে থাকেন।
কত গাইব? রাত ভরে গাইব।
এই হুরায়রা নামাজ পড়ে, নবী গেছে হুরায়রার বাড়িতে, তো নামাজ পড়া দেখা নবী খুব খুশি হইল। আল্লাহ কয়, দোস্ত, হুরায়রার নামাজ দেখে আপনি খুশি হইেন না, কারণ হুরায়রার নামাজ আমি কবুল করি নাই। এখন নামাজ আপনি আমি পড়ব, কবুল করার না করার মালিক হইল আল্লাহ। দেখা গেছে আপনি সারা জনম নামাজ পড়লেন, এক কোটি ওয়াক্ত, এই এক কোটি ওয়াক্তর মধ্যে এক ওয়াক্ত বাদ দিয়া আর বাকি নামাজ আল্লাহ পাক কবুল করে নাই। কিন্তু এমনও হইতে পারে ওই এক ওয়াক্তের উসিলায় সব নামাজ আল্লাহ পাক কবুল করে
আহ
নিতে পারে। মানে আল্লাহ কবুল করে না, এর লেগে নামাজ ছেড়ে দিয়ে বয়ে থাকলে হইব? কেউ ডাক্তারে কয় বাজা নারী, এই মেয়ে লোকের ঘরে আপনার পোলাবান হইব না, তারপরও বেটায় চেষ্টা করে,
বাহ
কবুল হইব না দেখা এটা চেষ্টা বাদ দেওয়া যাবে না। আবু যর গিফারি ছিলেন উম্মতের, আল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতের মধ্যে আবু যর গিফারি হলো সর্বশ্রেষ্ঠ সন্ন্যাস। এখন আবু যর গিফারি কি কোনোদিন নামাজ ছাড়ছে? আসছিল বিরাট বড় দস্যু আবু যর গিফারি, কিন্তু বড় ডাকাইতা ছিল, মরুভূমির মধ্যে খালি ডাকাতি করত, দস্যুগিরি করত। কিন্তু যেদিন নবীর হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছে, ওদিন থেকেই নামাজ শুরু করে দিছে। এখন কবুল করা না করার মালিক হইল আমার আল্লাহ।
আল্লাহ। আস্তে।
কানা লোকে দেখবে কিভাবে? ভোলা মনরে আমার, ভেদ বিধি তোর শাস্ত্র কানা, আরে কানা মনামা, এসব দেখি কানার হাট বাজ,
হেই আয়
এসব দেখি কানার হাট বাজার।
ওরে ভেদ বিধি তোর শাস্ত্র কানা পেট পিদি দরজাত নাই কানা, আরে কানা মন আমার, এসব দেখি কানার হাট, হায় এসব দেখি কানার হাট বাজার।
ওরে ভেদবি মাওলানা জালালউদ্দিন রুমি, যিনি শামস তাবরিজির কাছে বায়াত গ্রহণ করেছিলেন, মস্ত বড় মাওলানা, অত বড় মাওলানা এই জগতের বুকে না ছিল কখনো আর হয় কিনা, এত বিদ্যা তিনি জানতেন। মাওলানা জালালউদ্দিন রুমির গুরু শামস তাবরেজ খুঁজছে। কাকে খুঁজছে? একজন ভক্ত খুঁজছে। কেন খুঁজছে? তার ভিতরে যা ছিল তা তাকে দিবে। কুড়ি বছর খুঁজেছে। কত বছর? কুড়ি বছর। কুড়ি বছর গত হলো, খুঁজে তারে না পায়। মাওলানা জালালউদ্দিন রুমি অনেক বড় ছিল, বলিব সভায়, তিনি অনেক বড় মাপের মানুষ। তো শামস তাবরিজি বয়সের ভারে বৃদ্ধ হয়ে গেছে, গুজো হয়ে হাঁটে, কাঁধে একটা গাঠি। আর ছেলে পিলেরা বলে, ওই দেখ বুড়ো কি যেন খুঁজে, ঢিল ছুঁড়ে মারে ছোট বাচ্চারা পাগলের মতো। কুড়ি বছর পরে একদিন শামস তাবরিজি লক্ষ্য করে চেয়ে দেখে ঘোড়ার উপর সওয়ার হয়ে আসতেছে মাওলানা জালালউদ্দিন রুমি। সামনে দাঁড়িয়েছে, দাঁড়াও। ঘোড়ায় বসাতে উপর দিকে চেয়েছে, চাওয়ার সঙ্গে সঙ্গে মাওলানা জালালউদ্দিন রুমি বেহুশ হয়ে গেছে, মাটিতে পড়ে গেছে। হুশ আসার পরে বলে, আপনি কে? আপনি কে? বলে, আমাকে তুমি চিনবে না, তবে তোমাকে আমার প্রয়োজন। কেন? বলে, বলতেছি। বগলতলার মধ্যে দেখে একটা কিতাব। মাওলানা জালালউদ্দিন রুমিকে শামস তাবরিজি প্রশ্ন করেছে, এই তোমার এই বগলতলার নিচে কি? বলে কিতাব। উহা শরীয়তের অনেক বিধান, আইন, অনেক কিছু লিখেছি, তুমি পাগল এটা বুঝতে পারবা না, তাই নাকি? হাঁটছে, একটু সামনে অগ্রসর হয়েছে, কেতাবটা টান দিয়ে নিয়ে পানির মধ্যে ফেলে দিয়েছে।
আহা, কি করলেন আপনি? আমার অত সাধনার ধন, আমার কিতাবটা আপনি পানিতে ফেলে দিলেন। আপনি কি জানেন ওর মধ্যে কি লেখা? বল, তোমার কিতাব কি হাঁটতে পারে? বলে না। ধরতে পারে? বলে না। চলতে পারে না? বলতে পারে না। দেখতে পারে? বলে না। হাত বাড়িয়েছে, কিতাব পানি থেকে হাতে উঠে এসেছে।
সুবহানাল্লাহ,
মাওলানা জালালউদ্দিন রুমি লক্ষ্য করে চেয়ে দেখে কিতাবের মধ্যে এক ফোঁটা পানিও ধরে নাই, পানি লাগে নাই।
সুবহানাল্লাহ,
জালালউদ্দিন রুমি প্রশ্ন করে শামস তাবরিজিকে যে বলেন তো ওই কিতাবটা আপনি পানিতে ফেললেন, এর মধ্যে পানি ভরে নেই, কারণটা কি? বলে বাবা, তুমি যেমন আমি তোমাকে প্রশ্ন করছিলাম কিতাবের লেখা কি, তুমি বললা এটা বুঝবো না, আর এটা পানি ভরে নাই কেন এটা তুমিও বুঝবো না, ওরা বুঝার ক্ষমতা তোমার হয়নি। মাওলানা জালালউদ্দিন রুমি ফুলের বাগানে গিয়ে বসে আছে,
আরে
চক্ষু বন্ধ করে। যুবক যুবতী কপত কপতি নতুন নতুন প্রেম করে ওই বাগানেতে যায়, গিয়ে দেখে বসায় আছে একটা বুড়ায়, এক বুড়া লোক বসে আছে চক্ষু বন্ধ করে। আর যুবক যুবতীকে ডাক দিয়ে বলছে, দেখছো হ্যাঁ নানা রঙের ফুল ফুটেছে, গোলাপ, জুই মালতী, রজনীগন্ধা। গতকালকে ভ্যালেন্টাইন্স ডে গেল নাকি? ভালোবাসার দিনই কত মানুষ কত মানুষকে ফুল দিয়েছে। আহ কত নানা রঙের ফুল, রজনীগন্ধা, জুই মালতী, চম্পকলতা। আর বুড়ো লোকটা দেখে না, এত নানা রঙের ফুল না দেখে সে চক্ষু বন্ধ করে বসে আছে। মাওলানা জালালউদ্দিন রুমি শুনেছে, চক্ষু মেলে বলেছে, যুবক যুবতী, আমি চক্ষু বন্ধ করে যা দেখি, তুমি যদি তার জীবনে তোমরা একবারও দেখতে, জীবনে কখনো চক্ষু মেলে তাকাইতে না।
সুবহানাল্লাহ,
চক্ষু বন্ধ করে যা দেখা যায় শাহ আলম ভাই, চোখ দিয়ে তা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
চোখ দিয়ে ওই সামনে অতটুকু পর্যন্ত দেখা যায়, এইটুক দেখি মানুষজন দাঁড়িয়ে আছে, পিছনে পর্দা, এর বেশি দেখার ক্ষমতা নাই। কিন্তু জানসা বাবা, অলিয়া উলিয়া যারা, তারা এক জায়গায় বসে সমস্ত পৃথিবী দেখে। আমি তো শুধু পিছনে দেখি। গতকালকে কি করেছি, কোথায় গান করেছি, পরশুদিন কোথায় ছিলাম, চক্ষু বন্ধ করলে ভেসে উঠবে। যাদের মা বাবা নাই চক্ষু বন্ধ করেন, দেখেন মা বাবার ছবিটা কিরকম চোখের সামনে ভেসে উঠবে। যে বন্ধুকে রেখে আসছেন বাড়িতে, সে বন্ধু দেখতে কিরকম চোখে ভেসে উঠবে। বন্ধ করলেই দেখা যাবে, চক্ষু মেললে দেখা যাবে না, সামনে দেখা যাবে শুধু। কিন্তু অলিয়া উলিয়া পীর মুর্শিদ যারা, তারা তো পিছনটা দেখেই, আবার সামনে কি হবে তাও দেখে।
সুবহানাল্লাহ,
দেখার মধ্যে দোষ। ছাগলের চোখ দিয়া ঘাসের চাইতে বেশি কিছু আশা করা যায় না। চোখ হইলো ছাগলের, তুমি দেখবা ঘাস, এর বেশি কি দেখবা কি? কিরে বাবা, লালন সাইজি বলে, এসব দেখি কানা হাট বাজার, আরে মো
ওরে পাগল ভেদ বিধির তোর যাত্রাই কানা, ভেদ বিধির তোর যাত্রাই কানা, আরে কানা মন আমার, এসব দেখি কানার হাট আয়, এসব দেখি কানার হাট বাজার।
হ্যাঁ, এক কানায় কয় আরে কানারে কানারে কানা কানারে কানারে, চলো এবার ভব পারে। ও বাবা নিজে কানা পথ চেনে না,
আই নিজে কানা পথ চেনে না,
ও সে নিজেই কানা পথ চেনে না, পরে রে ডাকে বারবার।
এসব দেখি কানার হাট বাজার। ওরে ভেদ বিধি তোর যাত্রাই, ওরে ভেদ বিধির তোর যাত্রাই কানা, আরে কানা মন আমার, এসব দেখি কানার হাট হায়, এসব দেখি কানার হাট বাজার।
পণ্ডিত কানা অহংকারে, আর মাতবর কানা চগল খরে। পণ্ডিত কান
পণ্ডিত কানা অহংকারে মাতবর কানা চকল
অহংকারে, পণ্ডিত কানা অহংকারে,
কানা কানা কানে কানে,
আর মাতবর কানা চগল খরে, সে আন্তাজিয়ে খোটা গারে,
ওরে আন্তাজিয়া খুঁটা কানে,
আয় আন্তাজিয়ে খোটা গারে, জানে না সীমানা
এসব দেখি কানার হাট বাজার।
এসব।
ওরে বেদ বিধির তোর চাঁদ নাই কানা, বেদ বিধির তোর চাঁদ নাই কানা, আরে কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
আমারে বলে কি, বলে কাজল ভাই জবাব দিলেন না, এটা করলেন সেই করলেন, ভাল লাগে নাই দেইনি, ভাল লাগলে দিব। আর আমি এত জানিও না। এ পৃথিবীতে সবচেয়ে বেশি জানতো নাম হইল মুকরুম আবেদ। নয় লক্ষ বৎসরে আবাদত করেছে শাহ আলম ভাই, তার চাইতে বেশি কেউ জানতো না। মুকরুম আবেদ নাম শুনছেন তো? এ সবচাইতে বেশি জানতো, সাড়ে নয় লক্ষ বৎসরে আবাদত করেছে। একটা বেয়াদবি করছে, সাড়ে নয় লক্ষ বৎসরের আবাদত শেষ কি আদমের পায়ে সেজদা করে নাই।
আল্লাহ বলল সেজদা করো আদমের পদতলে, তুমি মাথা নত করো। না না না, অহংকার ঢুকেছে। আল্লাহ বললেন কি, দূর হয়ে যা শয়তান, জানার মধ্যে কিছু নাই, এত মানলেই হয়, জানাতে কিছু নাই, মনে রাখবেন। না জেনে যদি মানেন অনেক কিছু পাবেন। আর যদি কোন জেনে আমি খুব জানি, তাহলে শয়তান। খান্নাস ঢুকে পড়ছে ভিতরে, মানে বেশি জানেন, ওই বেশি জানলেই শয়তান। বোবায় হ্যাঁ কানায় কানায় ওলা মেলা,
মেলা মেলা
বোবাতে খায় রসগোল্লায় রে কানা,
কানায় কানায় ওলা মেলা মেলা,
আবার বোবাতে খায় রসগোল্লা ফকির লালন বলে মদনা কানা,
ওরে লালন বলে বদনা,
ও সাইজি লালন বলে মদনা কানা, ঘুমের ঘোরে দেয় পাহাড়।
এসব দেখি কানার হাট বাজার। ওরে বেদ বিধি তোর যাত্রাই, ওরে বেদ বিধি তোর যাত্রাই কানা, আরে কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
বাউল শাহ আব্দুল আব্দুল করিম সাহেব একটা গানের মধ্যে বললেন, আশেকেরও তো দেখা দেখির প্রয়োজন পড়ে না, একটা ধ্যানে থাকলেই হয়। আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজায়, আশেকের রাস্তা সোজা। আশেক থাকে
মাসুক ধ্যানে এই তার নামাজ এই তার রোজায় আছে কে রাস্তা সোজা,
এই রাখ, এই যে চোখ, এই যে নাক, এই যে কান, এই যে এই জায়গায় নাক, ওই একই কথা, এই জায়গায় চোখ, এই জায়গায় কান, ওই একটা ধ্যানের মধ্যে থাকলে দেখা যায় ভাই। এই জায়গায় রাখলে হয়ে যাবে। চোখ দিয়া দেখেন কি, ওই যে কইলাম ছাগল খালি ঘাস দেখে। আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজায়।
এই তার নামাজ এই তার রোজায় আছে কে রাস্তা সোজা, আছে থাকে মাসুক ধ্যানে এই তার নামাজ এই তার রোজায় আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা।
ও বাবা, আশেক চায় না আবেদ হতে, আশেক চায় না স্বর্গে যেতে, আশেক চায় না আবেদ,
আশেক চাই না আবেদ হতে, আশেক চাই না স্বর্গে যেতে,
ওরে আশেক চায় না আবেদ হতে, আশেক চায় না স্বর্গে যেতে, আশেক চায় না।
আবেদ হতে আশেক না স্বর্গে গেলে।
আশেক চলে নেস্তি পথে, দেখো আশেক চলে নিচু পথে, হতে চায় না বিশ্বের রাজা আশেকের আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা।
আশেক চলে নাস্তি পথে, রাস্তা সোজা
আশেক
আশেকের রাস্তা সোজা, আশেক থাকে মাসুক ধ্যানে, এইটা নামাজ এইটা রোজা। আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা।
হ্যাঁ, আশেক মাওলার খেলার পুতুল, আশেক যে পরাণের বুলবুল, আশেক মাওলার খেলা,
মাওলার খেলার পুতুল, আশেক যে পরাণের বুলবুল,
বাবা আশেক হইল খেলার পুতুল, আশেক যে পরাণের বুলবুল, ফানা পীর শায়েখ ফানাই রাসূল,
পীর শেখ ফানাইয়া রাসূল।
ফানা পীর শায়েখ ফানাই রাসূল, ফানা ফিল্লাই রুহু তাজায়া আশেকের রাস্তা, আশেক থাকে মাসুক ধ্যানে।
ওরে আশেক এইটা নামাজ এইটা রোজা, আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা।
তাহলে বললেন না কোন আত্মার কি খাবার? নামাদি জামাদি হায়নি রুহু কুরসি রুহু ইনসানি, আগুন পানি বাতাস মাটি নূর, সবকিছু যা দিয়ে সৃষ্টি। এক একটার একটা আগুন খায়, একটা পানি খায়, একটা বাতাস খায়, একটা মাটি খায়, একটা নূর খায়। ভালো করে লিখে রেখে কাজল দেওয়ান প্রশ্ন জবাব দিল না। ওরকম দুই চার বিশটা প্রশ্ন না জবাব দিলে কি হইব? কাজল দেওয়ান প্রশ্ন লয়ে বয়ে থাকে। আর আমি কইতেছি আশেকের কথা, পাগলের কথা। আশেককে আশেক হইল আশেকের রাসূল হযরত ওয়াইস করুন, মদিনা মুখী হয়ে বসে থাকতো, অন্যদিকে তাকাইতেই না। আমার বন্ধু কেমন আছে রে, আমার বন্ধু কেমন আছে, আমি কিছু চাই না, আমার বন্ধু যেন ভালো থাকে। বন্ধুর দন্ত মোবারক শহীদ হয়েছে ওহুদের যুদ্ধের ময়দানে, নিজের দন্ত ফেলে দিয়েছে কেন? আমারও যেন আমার বন্ধুর মতো দেখা যায়। আমার বন্ধু যে ব্যথা পেয়েছে আমি যেন সেই ব্যথাটুকু অনুভব করতে পারি। হাতের মধ্যে পাথর নিয়ে দন্ত ফেলে দিয়েছে। ভাবে ওটা যদি না পড়ে থাকে পাশেরটা পড়ে থাকে, পাশেরটা ফেলে দিয়েছে। ভাবে ওটাও যদি না পড়ে থাকে তার পাশেরটা পড়ে থাকে, ওটাও ফেলে দিয়েছে। এইভাবে যতগুলি মুখে দন্ত ছিল সমস্ত দন্তগুলি আশিকে রাসূল হযরত ওয়াইস করুনি ফেলে দিয়েছে। কেন? বন্ধু ব্যথা পাইছে, আমি যদি সেই ব্যথাটা না পাই বন্ধুর ব্যথা তো অনুভব করতে পারবো না। বন্ধুর দন্ত নাই, আমাকে তো বন্ধুর মতো দেখা যাবে না। আশেক সমস্ত পৃথিবীতে যত আশেক, সমস্ত আশেকের শ্রেষ্ঠ আশেক আশেকের রাসূল হযরত ওয়াইস করুন। আশেকের এত কিছু প্রয়োজন পড়ে না। বাউল আব্দুল করিম আমার শ্রদ্ধেয় কাকা মরহুম, উনি গানের মধ্যে বলল, আশেক থাকে মাসুক ধ্যানে, এইটার নামাজ এইটার
রোজা আছে কে রাস্তা সোজা, আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা।
আশেক পাইলে মাসুক মিলে, আশেক হইলে মাসুক মিলে, এই কথা ঠিক আসলে।
আশেক হইলে মাসুক মিলে, এই কথা ঠিক আছে।
ও বাবা, আশেক হইলে মাসুক মিলে, এই কথা ঠিক আসলে। আশেক হইলে
হইলে মাসুক মিলে, এই কথা ঠিক আছে।
ওরে বাউল আব্দুল করিম বলে, নইলে বাউল আব্দুল করিম বলে বেত বাগানে চন্দন খোঁজায় আশেক।
বাউল আব্দুল করিম বলে, কে রাস্তা সোজা, আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা আছে কে রাস্তা সোজা, আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা।
বলেন দেখি, দয়াল নবী একটা মরা হাড়ের মধ্যে চুম্বন করেছিল, এটা মানুষের মরা হাড়ে একটা দুইটা না চৌষট্টিটা চুম্বন করেছিল। কারণটা কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার বাড়ি গিয়েছিল, গিয়ে দেখে আবু হুরায়রা পাথরকে ক্ষয় করে ফেলেছে নামাজ পড়তে পড়তে। নবীর আশেক হয়ে নবী কি জবাব দিয়েছিল, কি বলেছিল, কি কয়েছিল আবু হুরায়রাকে, একটু যাবেন শুনিয়ে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিনের পয়গাম্বরে সাহাবা একজন ছিল তার, আবু জর গিফারি, একটু বলেন নায়াসরে, এই আবু জর গিফারিকে কি বলেছিল আমার দিনেরও দেওয়ানা, তাহলেই বোঝা যাবে এই শরীয়তের নমুনা। আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা।
ওরে আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা। ওরে আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা।
ও কি আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা, আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা। একজন প্রেমিক লোকের আমার চানসা বাবা জানসা বাবার রাস্তা সোজা, বৈরাবরী রাস্তা সোজা।
বড় চমৎকার গান করেছে শাহ আলম ভাই। দরদি কয়ে দে তার নিঘুম কথা, আমি তারে পাবো কই, যার নাম নিলে এই অঙ্গ হয় রে শীতল, তারে দেখলে আমি আপন হারা হই, আমি তারে পাবো কই।